শুচিবাই বাতিকের জন্য ব্যঙ্গ করে লোকে, কেন হয় এই সমস্যা? কতটা মারাত্মক হতে পারে এই মনের ব্যাধি? আমাদের চারিপাশে দেখবে এমন কিছু মানুষ রয়েছে যাদের মন অস্থির, একই কাজ বারবার করে চলেছে। শুচিবাইয়ে অস্থির বা বাতিকের জেরা কিন্তু ছোঁয়াছুঁয়িরও একটা ব্যাপার এদের মধ্যে থাকে। দেখবে এরা অনেক সময় পরিষ্কার জায়গাও বারবার পরিষ্কার করছে, আবার কেউ কেউ হাত ধুতে থাকলে হাত ধুতেই থাকছে, আবার কেউ গোছানো ঘরও বারবার করে গোছাচ্ছে। এমনি তো এরকম বাতিকের মানুষ আমরা দেখতেই পাই, কিন্তু এই বাতিক যখন চরম পর্যায়ে পৌঁছে যায় তখন কিন্তু চিকিৎসার পরিভাষায় একে বলা হয় ocd, মানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। বহু মানুষের শুচিবাই এমন স্তরে পৌঁছে যায় যেখান থেকে তারা প্রবল উদ্বেগ ও অবসাদেও ভুগতে শুরু করে। এক্ষেত্রে মনোরোগ চিকিৎসকরা বলছেন ocd খুবই পরিচিত সমস্যা, মহিলাদের মধ্যেই বেশি দেখা যায়। ocd আক্রান্তের অস্থিরতা নানা রকমের হতে পারে। কখনো তাদের মনে হয় হাতটা ভালো করে ধোয়া হলো না, কেউ মনে করে ঘরটা ঠিকমতো পরিষ্কার হয়নি, কেউ বারবার ঠাকুর প্রণাম করতেই থাকে। দুশ্চিন্তা বা মনে নেতিবাচক ভাবনা এলেও বারবার ঠাকুরের কাছে ক্ষমা চাইতে থাকে। এমন সমস্যা নিয়ে অনেক রোগী কিন্তু ডাক্তারের কাছে আসে। ocd-র বেশিরভাগ রোগীরাই বলে থাকে তারা একটা ঘোরের মধ্যে থাকে, মনে কিছু নির্দিষ্ট ভাবনা গেঁথে থাকে, তা নিয়েই চিন্তাভাবনা জট পাকাতে থাকে, চাইলেও এর বাইরে তারা বেরোতে পারে না। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন ocd যদি কিছু বিষয়ে সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু ওষুধ আর কাউন্সিলিংয়ের মাধ্যমে সেটা সারিয়ে ফেলা সম্ভব, কিন্তু এটা যদি মারাত্মক মনের ব্যাধিতে পরিণত হয়। তিনি একটি উদাহরণ দিয়ে বলছেন, একজন মহিলা, তিনি মনে মনে ভাবতেন, তার মনে একটা ছবি ভেসে উঠত, তিনি তার ছেলেকে হত্যা করছেন, কিন্তু তিনি এই কাজ কখনোই করবেন না। তারপর তিনি কি করতে শুরু করেন, ছেলেকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে রাখতেন এবং নিজের হাত বেঁধে রাখতেন। তাই চিকিৎসকরা বলছেন এই রোগ কিন্তু অনেক সময় মারাত্মক রোগে পরিণত হয়। ocd আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে কি হয়, তারা দৈনন্দিন কাজের ক্ষেত্রে একটা সন্দেহ দানা বাঁধে যে কাজটা ঠিকমতো হয়েছে কিনা। তারা একই কাজ বারবার করতে থাকে এবং ক্রমাগত পরীক্ষা করতে থাকে যে কাজটা ঠিকমতো হলো কিনা। এদের মধ্যে 90% মানুষ বুঝতেই পারে না তিনি ঠিক কী কাজ করছেন, তবুও সেই কাজটা করে যান। এবার আসা যাক এই ocd কেন হয় বা এর চিকিৎসা কী। ocd জিনগত কারণে হতে পারে। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন পরিবারের কারো থাকলে তা থেকে এটা হতে পারে, আবার পরিবেশগত কারণেও হতে পারে। ছোটবেলায় যৌন নির্যাতন বা পরিবারের মধ্যেই মানসিক বা শারীরিক নিপীড়নের শিকার হয়েছে এমন মানুষজন পরবর্তী সময় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের শিকার হতে পারে। আবার প্রচণ্ড মানসিক চাপ ও অবসাদে ভুগতে ভুগতে এমন মানসিক সমস্যা তৈরি হয়।
Exposure and response prevention therapy সেক্ষেত্রে ভালো কাজ করে। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন ওষুধ তো দিতেই হয়, পাশাপাশি থেরাপিও চলে রোগীদের। আবার কিছু ক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপিও ভালো কাজ করে। ocd যদি চরম আকার নেয়, যার থেকে আত্মহত্যার প্রবণতা, অন্যের ক্ষতি করার ইচ্ছা জন্মায়, তখন তা নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের পর্যায়ে চলে যায়। বাড়ির কারো ocd র সমস্যা হচ্ছে বুঝতে পারলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু জরুরি। গোড়াতেই এই থেরাপি শুরু হলে পরবর্তীকালে তা বড় আকার নেবে না।
তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।